Bangladesh জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে চকবাজার থানা ও বাগবাড়িয়া ওয়ার্ড যুবদলের উদ্যোগে বিশাল র্যালি বের করা হয়েছে। সোমবার দুপুরে নগরীর গোলপাহাড় মোড় থেকে চকবাজার থানা যুবদল নেতা মোহাম্মদ ইসমাইল সরকারের নেতৃত্বে মিছিলটি বের করা হয়। এ সময় যুবদল নেতা ইসমাইল সরকার বলেন, স্বৈরাচারী শেখ হাসিনার পতনে প্রথম দিন থেকেই রাজপথে ছিল যুবদল। বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার সংগ্রামেও নেতৃত্ব দেবে যুবদল।
আজকে যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বাগবন্যাম ওয়ার্ড এবং চকবাজার থানা যুবদলের পক্ষ থেকে আমরা একটা র্যালি বের করে মহানগর যুবদলে জামায়াত হচ্ছে যে আমাদের ইয়েতে জামিয়াতুল ফালাহ, ওখানে আমরা এই র্যালি নিয়ে ওখানে অংশগ্রহণ করব। আর এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা হচ্ছে যে গণতন্ত্রের লড়াইয়ের জন্য আমরা অনেক লড়াই করেছি। এখন মানুষের ভোটের অধিকার, মানুষ নির্দ্বিধায় ভোট দিবে, এই প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা যুবদল আন্দোলন সংগ্রামের মাঠে ছিলাম এবং আন্দোলন সংগ্রামের মাঠে কাজ করেছি। অনেক মামলার আমরা আসামি হয়েছি এবং আমাদের অনেক ভাই ব্রাদার অনেক মামলার আসামি। তো এখন আল্লাহর কাছে লাখো শুক্রিয়া যে এই পেতাত্তা হাসিনাকে এদেশ থেকে আমরা উৎখাত করতে পারছি, এটার জন্য আল্লাহ তাআলার কাছে লাখো শুক্রিয়া।
র্যালিতে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন নাদিম, সাকিব, আলামিন, পাপ্পু, রাব্বি, সালাউদ্দিন সহ আরও অনেকে। র্যালিটি মেহেদিবাগ চট্টেশ্বরী মোড় হয়ে জমিয়তুল ফালাহ মসজিদে মহানগর যুবদলের অনুষ্ঠানে গিয়ে শেষ হয়। Desk report, news B D twenty four.